শুনবেন সংবাদ শিরোনাম পরিয়ায় একটি মাদ্রাসার সাত শিক্ষার্থী সহ আট জন অগ্নিদ এইডস আক্রান্ত রোগীর সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে সিরাজগঞ্জে আক্রান্ত কুষ্টিয়ায় সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অনিয়মের আলামত পেয়েছে তদন্ত কমিটি আর এমও সহ দুজনকে জিজ্ঞাসা রাজবাড়ীর কালুখালীতে সরকার নির্ধারিত মূল্যে মিলছে না সার বিপাকে প্রান্তিক কৃষক ডিলারদের বিরুদ্ধে সিন্ডিকেটের অভিযোগ আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ এখন শুনবেন বিস্তারিত ছাদ থেকে পড়ে বিদ্যুতের লাইনে আটকে যাওয়া কাপড় সরাতে গিয়ে দগ্ধ হয়েছেন মাদ্রাসার সাত শিক্ষার্থী সহ আট জন উন্নত চিকিৎসার জন্য তাদেরকে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে আনা হয়েছে আহতদের সার্বক্ষণিক খোঁজ খবর রাখার পাশাপাশি আর্থিক সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন ব্রাহ্মণবাড়িয়া সদরের ভাদুগর এলাকায় দারুন নাজাত মহিলা মাদ্রাসা বুধবার হঠাৎই মাদ্রাসার পাশে একটি বৈদ্যুতিক লাইনে বিকট শব্দে কেঁপে ওঠে চারপাশ আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা স্টিলের একটা লাঠির দ্বারা কাপড়টাকে সরানোর চেষ্টা করছিল এই লাঠিটা ওইখানে দেওয়ার পর বৈদ্যুতিক শর্ট মহিলার এবং কিছু আগুনের রুক্কা এসে সেটা আপনার রিটার্ন করে পড়ছে আর কি আয়ারে ছুটাইতে যায় যারা আসছিল ধরছে সবাই এরকম ভাবে আহত প্রত্যক্ষদর্শীরা জানায় মাদ্রাসার চারতলা থেকে কাপড় পরে যায় ভবনের পাশে থাকা বৈদ্যুতিক তারের ওপর পরে স্টিলের পাইপ দিয়ে কাপড়টি উদ্ধারের চেষ্টা করেন মাদ্রাসায় দায়িত্বরত আয়া আলিয়া এ সময় পাইপটি বিদ্যুতের তারের সাথে লেগে স্পার্ক হয় আগুনের ফুলকি ছিটকে পড়ে শিক্ষার্থীদের ওপর এতে দগ্ধ হয় সাত ছাত্রীসহ আটজন উদ্ধার করে প্রথমে তাদেরকে সদর হাসপাতালে এবং পরবর্তীতে রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটে স্থানান্তর করা হয় আটজন আহত হয়েছে আহত মানে তারপরে সদর অনেকে নিয়েছে সবাই হচ্ছে বার্নের পেশেন্ট ছিল এখান থেকে চারজনের অবস্থা খুবই গুরুতর ছিল সবাই শঙ্কামুক্ত শুধুমাত্র একজন রোগী আলিয়া নামের ৩০ বছর তার হাতের রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাওয়ার কারণে যাতে রক্ত সঞ্চালন আসে সেজন্য আমরা চামড়া ফাটিয়েছি কিন্তু তাতে খুব বেশি একটা উন্নতি হয় নাই হয়তোবা আমাদের এই হাতটা স্যাক্রিফাইস করা লাগতে পারে এ বিষয়ে সার্বক্ষণিক খোঁজ খবর রাখার পাশাপাশি প্রয়োজনে আর্থিক সহযোগিতা আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন সিরাজগঞ্জের এআরটি সেন্টারে উদ্বেগজনক হারে বেড়েছে এইচআইভি পজিটিভ রোগীদের সংখ্যা গত ছয় বছরে সেখানে চিকিৎসা নিতে আসা রোগীদের মধ্যে দুইশো জন এই মরণ ব্যাধিতে আক্রান্ত এদের বেশিরভাগই সমকামিতা ও ইনজেকটিভ ড্রাগ ব্যবহারকারী আক্রান্তদের বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ প্রদানের পাশাপাশি কাউন্সেলিং করানো হচ্ছে জানা যায় গত কয়েক বছরে উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে ইনজেকটিভ ড্রাগ ব্যবহারের মাধ্যমে এইচআইভি পজিটিভের সংখ্যা সমকামীদের গ্রাফও ঊর্ধ্বমুখী একটা ক্ষেত্রে হচ্ছে বেড়ে গেছে সেটা হচ্ছে সমকামীদের মধ্যে যে সমকামী বলতে হচ্ছে এম এস মেল হ্যাভিং টু সেক্স উইথ মেল যারা এদের মধ্যে একটি এইচআইভির হারটা বেড়ে গেছে এবার পাওয়া গেল আরেক তথ্য এআইটি সেন্টারে গত ছয় বছরে দশ হাজার ছয়শ জনের টেস্ট করা হয়েছে যাদের মধ্যে পজিটিভের সংখ্যা দুইশো পঞ্চান্ন জন চিকিৎসকরা বলছেন এই পরিসংখ্যান শুধু সিরাজগঞ্জ বাসীদের নয় এআইটি সেন্টারে পরীক্ষা করা হয়েছে পার্শ্ববর্তী আরও আট জেলার রোগীদের দুই সাল থেকে দুই সাল পর্যন্ত দশ হাজার ছয়শোর অধিক মানুষকে এইচআইভি টেস্ট করা হয়েছে এর ভিতরে পজিটিভ এসেছে দুইশো জন এবং এই দুইশো জন হচ্ছে সিরাজগঞ্জ জেলা সহ মোট আটটি জেলার চিত্র রেড জোন ঘোষণা করতে হলে আমরা যে যে টেস্ট হিসাবে এই পরিমাণ পয়েন্ট ফাইভ মানে এটা অনেক কম সেই হিসাবে আমরা এটাকে রেড জোন ঘোষণা করতে পারি না চলতি বছরে জেলায় এইচআইভি পজিটিভের পজিটিভের সংখ্যা বাইশ জন সিভিল সার্জন জানালেন এই মরণ ব্যাধি থেকে রক্ষায় প্রয়োজন সচেতনতার সমকামিতার বিষয়টা এটা আসলে একটা হিডেন মাস বলা যায় আইস বার্গ অফ ডিজিজের মতোই এটা তো আসলে দেখা যায় না ফিজিক্যালি দেখে বোঝা যায় না কি তার সাথে ইয়ে করছে তবে এই বিষয়গুলো আমরা অ্যাওয়ারনেস বৃদ্ধি করব আমাদের স্কুল কলেজ পর্যায়ে এবং যে আলা পর্যায়ে আমরা মাস অ্যাওয়ারনেস বৃদ্ধি করব কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অনিয়মের আলামত মিলেছে বলে জানিয়েছে তদন্ত কমিটি পূর্ণাঙ্গ প্রতিবেদনেই জানা যাবে বিস্তারিত বলছেন কমিটির সদস্যরা জেনারেল হাসপাতালের অভিযুক্ত আর ও তার ভাইকে এরই মধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস ও আর এম ওর বাড়িতে অনুশীলনমূলক পরীক্ষা নেওয়ার অভিযোগ ঘিরে কয়েকদিন ধরেই তোলপাট চলছে কুষ্টিয়ায় সিভিল সার্জন কার্যালয়ের সাত ক্যাটাগরিতে একশো পনেরো পদের নিয়োগ পরীক্ষা কেন্দ্র করে গেল বৃহস্পতিবার চলে এই নাটকীয়তা অভিযোগ ওঠে পরীক্ষা কেন্দ্রের বাইরে আর এম বাড়িতে ফাঁস হওয়া প্রশ্নে প্রস্তুতি নিচ্ছিল এই প্রার্থীরা কালকে পরীক্ষা তো শুরু এখানে প্রশ্ন আসবে আমাদের পরে কালকে পরীক্ষা হয়েছিল আমার ভিডিও ভাইরাল হওয়ার পর নড়চড়ে বসে সিভিল সার্জন কার্যালয় তরুণদের স্বার্থে ডাকা হয় অভিযুক্ত আরেমো হোসেন ইমাম এবং তার ভাই নান্নকে সিভিল সার্জন কার্যালয় থেকে বেরিয়ে আসার পর তোপের মুখেও পড়েন আরএমও যে কেউ যদি এর সাথে অভিযুক্ততা প্রমাণ হয় আমাদের শাস্তি হবে ঠিক আছে এর জন্য কোনো মত সৃষ্টি করে আমাদেরকে কোনোভাবেই হেনস্থা করে আমি বেআইনি মনে করি এবং আমি এটা এটার জন্য অবশ্যই তাদের গ্রেপ্তার দাবি করি এই ঘটনার তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে স্বাস্থ্য অধিদপ্তর এরই মধ্যে বেশ কিছু যোগসূত্র পেয়েছেন তারা পাশাপাশি কাজ করছে দুদক কুষ্টিয়া তথ্য দেওয়ার মতো এখন আমরা কনক্লুশনে আমরা পৌঁছাই নাই তবে কিছু একটা আমরা গন্ধ পাচ্ছি আমরা চেষ্টা করতেছি যে এই গন্ধটাকে আপনাদেরকে প্রকাশ করব যদি কোনো ধরনের কোনো চক্র থেকে থাকে আমরা ভবিষ্যতে সেগুলোকে বের করে ফেলব শুধু চক্র না এই সাথে অন্যান্য যারা আছে মানে এর সাথে যদি অন্য কেউ জড়িত থাকে তাও আসবে সিভিল সার্জনের মতো গুরুত্বপূর্ণ কার্যালয়ে এমন অনিয়মের অভিযোগে ক্ষুব্ধ স্থানীয়রা সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি সকলের সার বিক্রিতে মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার অথচ রাজবাড়ির কৃষি নির্ভর উপজেলা অতিরিক্ত দামে সার বিক্রির অভিযোগ উঠেছে এতে বিপাকে পড়েছে স্থানীয় কৃষকরা চাষিদের অভিযোগ সার কাশাজিতে জড়িত স্থানীয় ডিলাররা বেশি দামে বিক্রি করছেন খুচরা ব্যবসায়ীরাও সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা চান তারা রাজবাড়ির কালুখালী উপজেলার সারের বাজার প্রতিটি দোকানেই পর্যাপ্ত মজুদ তবে গোডাউনের চিত্রের সাথে ডিলার ব্যবসায়ীদের ভাষ্যের মিল নেই সংকটের অজুহাতে চাষিদের কাছ থেকে অতিরিক্ত মূল্য আদায়ের অভিযোগ তাদের বিরুদ্ধে কৃষকরা বলছেন উপজেলা জুড়ে সারের কৃত্রিম সংকট তৈরি হয়েছে স্বাভাবিকের চেয়ে সব ধরনের সারে দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বেশি দাম গুনতে হচ্ছে অভিযোগের তীর স্থানীয় ডিলারদের বিরুদ্ধে সরকারি মূল্যে সার চাইলে সরবরাহ সংকটের অজুহাত দিচ্ছেন ব্যবসায়ীরা অথচ বেশি দাম দিলেই মিলছে সার তবে কেনার পর দেয়া হচ্ছে না কোনো বিল বা ভাউচার বিশ টাকা কেজি আমরা ইউরিয়া সার কিনছে এখন বর্তমানে সেটা পঁয়ত্রিশ টাকা কেজি

ইউরিয়া বত্রিশ টাকা তিরিশ টাকা এক এক দোকানে এক এক দাম নেয় আমরা এগুলো বাইশ টাকা করে কিনছি